আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
গরুর ফেপসা দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব।
পুরো ভিডিও দেখতে সাথেই থাকুন। ফেপসাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আশা করি খেতে অনেক মজা লাগবে। আমার কুটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করব। পেঁয়াজ মরিচ সবগুলো কেটে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, সজের ফাঁকি, লবণ, জিরা বাটা, আদা রসুন বাটা, এলাচ দারচিনি বাটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এখন ফ্যাপসাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু নাড়াচাড়া করে নিলাম। আমার ফ্যাপসাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি চাল ধুতে চলে যাব। চাল ডাল একসাথে ভালো করে ধুবো। আমার চাল ডাল ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে যাব। পেঁয়াজ, মরিচ, রসুন বাটা, এলাচ দারচিনি, তেজপাতা, জিরা বাটা, আদা রসুন বাটা, লবণ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, সসের ফাঁকি, তেল ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে, এখন চুলায় দিয়ে দিলাম। চাল ডাল ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন পরিমাপ মতো পানি। খিচুড়ি বলক উঠেছে, একটু নাড়াচাড়া করে নেব।
গরুর ফেপসা ভুনা করে রেখেছিলাম, এখন আমি খিচুড়িতে দিয়ে দিলাম।
ভালো করে মিশাতে হবে। আর মেশানো হয়ে গেছে, এখন একটু ঢেকে দিলাম। এখন আবার একটু নাড়াচাড়া করে নেব। খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন বাটিতে নামিয়ে নেব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।